হ্যাঁ বাজান হ্যালো আব্বা আব্বা আমি নতুন চাকরি পাচ্ছি পুলিশের চাকরি পুলিশের চাকরি পাচ্ছ আমার শুনে আত্মাটা জুড়ে গেল স্বপ্ন আস তুই একটা চাকরি করব সরকারি চাকরি করবো আমি খুব খুশি হয়েছি বাজান তুই চাকরি পাচ্ছ আব্বা ওই আমার বাড়ির পাশে টয়লেট মর আছে না রাস্তা রাস্তায় আমি ডিউটি করতেছি তুমি আসো দেহে যাও বাজান আমি এই সময় কিভাবে যাবো আমি বুঝতেছি না তো আরে আব্বা আমার মোটর সাইকেল আছে না ওই মোটর সাইকেল বাইর বাইরে টান দেয়া এসো এই যে টয়লেট মোটর রাস্তা এই রাস্তা রাস্তায় দেহরি কথা আচ্ছা আচ্ছা বড় ঠিক আছে আমি আসতেছি বাজান আহতেছি আমার বু কি আব্বা বুয়ে পড়া যাইতেছি তুমি মোটর সাইকেল নিয়ে পরাইছো তোমার মাথায় হেলমেট নাই পাঁচশো টাকা জরিমানা দাও আমি কল তোর বাপ দেখো আব্বা আইন আইনের গতির চলে আইনে কোনো